আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করব এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলি ব্ল্যাকবোর্ডে লেখাবো এবং তাদেরকে শিক্ষা দিব কিভাবে লিখতে হয়। আপনারা যারা লাইভে শরীক হবেন কমেন্ট করবেন এবং জানাবেন কে কোথা থেকে বলছেন এবং দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং তাদেরকে উৎসাহিত করবেন যাতে আরো সুন্দর করে লিখতে পারে। যেহেতু সাহস হওয়ার জন্য তাদেরকে আমি ব্ল্যাকবোর্ডে সরাসরি লেখাই। প্রথম অবস্থায় দুইজন এক থেকে দশ পর্যন্ত সংখ্যা লেখাও। আমরা এক থেকে দশ পর্যন্ত সংখ্যা লেখা শুরু করছি ছাত্রদের মাধ্যমে, একজন একজন করে, দুইজন দুইজন করে, যেহেতু ব্ল্যাকবোর্ডে জায়গা হয় নাই জায়গা হয় নাই বিদায় দুইজন করে আমরা ছাত্র লেখাইতেছি সরাসরি ব্ল্যাকবোর্ডে। তিন সমানে সুন্দর করে দাও। এই যে এই পর্যন্ত এই খোলা মাত্র পনেরো জন উপস্থিত হয়ে গেছেন। সবাই দেখেন কিভাবে লিখতে লিখতেছে ছাত্ররা। আজকে বলেছিলাম আমি এক থেকে দশ পর্যন্ত সংখ্যা কিভাবে লিখতে হয়। এক থেকে দশ পর্যন্ত সংখ্যাটি সুন্দর করে সাজিয়ে লিখতে পারলেই একশো পর্যন্ত সংখ্যা লেখা হয়ে গেল। সুযোগ আছে তাকে পড়ার। তবে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলি শিখতে পারলেই শিক্ষা হয়ে যাবে ইনশাল্লাহ।
ছয়, পাঁচ, সাইডটা সুন্দর হয়েছে না? সাইডটা চলে লেখো। এই যে এটা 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 সুন্দর হইলে বাইরে হয়। এদিকে এদিকে তুলিয়া এই দেখছো, এইদিকে তুলিয়া এই দেখছো, এই দেখছো, সুন্দর হয়েছে। মালিক সালাম আঙ্কেল, ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার ছাত্ররা সরাসরি লিখতেছে। আজকে বলেছিলাম এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলি আমরা লেখাবো, যেহেতু এই মোটামুটি দেখা যাচ্ছে, মোটামুটি লেখা হচ্ছে আমার কাছে। আপনারা কাছে কেমন লাগছে আপনারা বলেন। মনিরা জাহান, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার লাইভে আমার লাইভে সংযুক্ত হওয়ার জন্য। হাও হাও হুম ওয়াও ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ধন্যবাদ। দেখেন লেখা লিখতেছে, এর দুইজন না, তারা দুইজন না, আরো আছে, আমরা আরো আনবো পর্যায়ক্রমে। এই দুইজনটা আমরা দেখাইতেছি, আরো আনবো আমরা, যেহেতু ব্ল্যাকবোর্ডে জায়গা হয় না, দুইজন করে আমরা দেখাইতেছি। আটটা একটু সুন্দর হইতো, মানে এইভাবে আর এইভাবে ভাই, হ্যাঁ এই হ্যাঁ এই আচ্ছা, আটটা মিলা ওটা মনিরা জাহান, আচ্ছা মনিরা, নাইস, ধন্যবাদ আপনাকে। আমার লাইভে যারা আসবেন তারা এই বিশেষ করে বাচ্চাদেরকে সংখ্যাগুলি লেখা শিক্ষা দিতে পারবেন। যদি আপনারা বলেন এক সংখ্যাটা লেখা দেখানোর জন্য, অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে এই যতক্ষণ সময় আমি লাইভে থাকি ক্লাসের আগ পর্যন্ত, দশটা থেকে ক্লাস শুরু হয়, দশটার আগ পর্যন্ত আমি এমনিতেই ছাত্রদেরকে লেখা সুন্দর করার জন্য আর তাদের পড়াটি আর সুন্দর হওয়ার জন্য তাদেরকে আমি লেখাই।
একজন কইবার না আগে আরেকজন হাজির, এই আরেকজন হাজির, এই লেখতো। ওখানে একজনের শেষ, তুমি এদিকে যাও। তুমি দশ শেষ, তাহলে গেল দশ গেল গেল না, আচ্ছা লেখার সমস্যা নাই। একজনের লেখা শেষ, এই যে তার লেখা শেষ হয়েছে, এই যে এই এই সাইডের লেখারই তোমার তো দশ হয়েছে না, দশটা সুন্দর করে লেখা, এই যে দশ এক টানে লেখা হয়, হ্যাঁ সুন্দর করে লেখা। তুমি এদিকে বল, তারা দুজনের লেখা শেষ হয়ে গেছে। এই যে একজন আর এই যে দুইজন, এদিকে যাও, এদিকে যাও, তুমি লেখবাই। ও লেখেছে মোহাম্মদ মাজেদ আহমদ লিখেছে, এগুলি আরো সুন্দর হবে ইনশাল্লাহ, দোয়া করবেন আপনারা। আর এই নাম কও, মোহাম্মদ আজহারুল ইসলাম লিখেছে এইগুলি, এই যে এই যে আরো সুন্দর হওয়ার জন্য দোয়া করবেন। তোমরা দুইজন পাইলাম। আচ্ছা আরেকজন খাই। আচ্ছা খেলা খেলা লেখা এরকম দিকে সবই লিখে নিতে আরো রয়েছ। আচ্ছা পরে আস্তে আস্তে এখন আবার আইবা মাস্তুরা, পরে আইবা, তোমার লেখা রয়েছে। এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, আরেকজন যাও, খেলা দেবো আগে। আচ্ছা যাও লেখো, যাও যাও, তোমরা দুজনে কেন বল, তোমরা দুজনে কেন বল, লেখবা সবাই লেখবা ইনশাল্লাহ। মনিরা জান রাইসা, তাদের যারা দশ থেকে লিখতে আছে তাদের নাম কি? হ্যাঁ, আপনাদের সামনে নামটা বলেছি। একজনের নাম হচ্ছে আজহারুল ইসলাম, আরেকজনের নাম হচ্ছে মাজেদ আহমদ। আমি নামটা বলেছি আগে, মাজেদ আহমদ। এই এইদিকে ভাইয়া, খেলা লিখতে যাও বল। এখন বর্তমানে তারা দুজনে লিখতেছে। এই যে একজনে লিখতে গেছে মাজেদ আহমদ, তাদেরকে সালাম দাও জুড়ে জুড়ে কোথাও না, জুড়ে কও,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করবেন। একজন, হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকজন মোহাম্মদ আজহারুল ইসলাম লিখেছে এইগুলি, ওখানে আর দুজন হয়েছে, তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও তোমরা লাগে দোয়া করার লাগে, দোয়া করবে আমরা লাগে। হ্যাঁ সুন্দর হয়ে লিখতে পারে। আপনারা কাছে, আপনাদের কাছে দোয়া প্রার্থী, তারা যাতে আরো সুন্দর করে লিখতে পারে। একজন শেষ, তখন আরেকজন লেখা শেষ করেছে এক থেকে দশ পর্যন্ত। তোমার নাম কও, সালাম দাও, দোয়া দোয়া চাও, সবাই দোয়া করবেন আমার লাগে,
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমার
আর সুন্দর করে লিখতে পারে। তখন তুমি লিখতে হয় যাও।
আসসালামু আলাইকুম।
এইদিকে আও, জোরে খাও, জোরে খাও, তোমার নাম কও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লুকমান, আমার নাম লুকমান হাকিম। আমি যখন ভালোই লাগতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে হুজুরের নাম কি? হ্যাঁ, তোমার নাম বলো।
লুকমান হাকিম।
মোহাম্মদ লুকমান হাকিম। আমার নাম হচ্ছে কারি মোহাম্মদ জিয়াউল হক। আমার নাম কারি মোহাম্মদ জিয়াউল হক। মনিরা, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মনিরাজ, মনিরাজ, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি সব বাচ্চাদেরকে এখন লেখাইতেছি একজন একজন করে। আর একজন দেখা যাচ্ছে লেখা হওয়ার আগে দৌড়। হ্যাঁ, ওকে তো আপনারা পান প্রতিদিন, ওর ভিডিও থাকে, আপনারা দেখেন। এই যে এই লেখা শুরু করে দিয়েছে আমার খোয়ার আগেই, আমার খোয়ার আগেই গেছে গা। এই যে দেখুন লেখা শুরু করে দিছে। কোরআন সিরে সিরে কমেন্ট করলাম, কোরআনের উপর এখন আমিও হিরো। আচ্ছা, সবাই লেখো সুন্দর করে, কত পর্যন্ত? দশ পর্যন্ত লেখো। এরপরে মাস্টাররা কত পর্যন্ত লেখো? আট, দশ পর্যন্ত লেখো। হ্যাঁ, আপনারা এই আপনাদেরকে ধন্যবাদ। আপনারা এই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে বাচ্চাদেরকে লেখাইতেছি ওর লেখা আপনারা দেখেন নিয়মিত এই ইউটিউবে থাকে, ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। সরাসরি লেখতে পারছে সম্ভব, আমি যেহেতু লেখাইছি হাতে ধরে। তুমি লেখছো না? আচ্ছা যাও, তোমরা দুজন যাও। এখন আর দুজন খেয়াও। তুমি লেখছোস না? আর খেয়াবি আও। তুমি যাস না? তুমি লেখছো না? আরো দুজন যাও, আরো দুইজন যাও। হ্যাঁ হয়েছে। সেলেটে লেখো এখন, এখন সেলেটে লেখো সবে, এখন সবে সেলেটে লেখো।
হ্যাঁ মনিরাজ, অনেকদিন পর আমার লাইভে আসছেন। আচ্ছা, প্রতিদিন আসবেন, সমস্যা নাই, আমি নিয়মিতই লাইভ করি। এই, সকাল সাড়ে সাতটা, আবার সকাল এই এই যে নয়টার পর, কোনো সময় সাড়ে নয়টা বা কোনো সময় নয়টার আগে। এই এখন নতুন আরো দুজন গেছেন লেখার জন্য। ইস্যু করছেন, করেন, সমস্যা নাই। ইস্যু ইস্যু কি আমি কোরআন সিরিজের কমেন্ট করছি, এটা বুঝলাম না কথাটা। আচ্ছা যাক। মনিরাজ আলম, আমার নাম শেখ মঞ্জুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, মঞ্জুর, আহ মঞ্জুর মঞ্জুর মঞ্জুর। ধন্যবাদ আপনাকে আমার এই ইউটিউবটা জোড়া দেওয়ার জন্য, সুন্দর নামটা বাংলাতে লিখে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। অনেক সময় আমি ইংলিশ তেমন তো এই ধরতে পারি না, এই জন্যই হয়ে যায়। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ আপনার নামটা আমাকে বলে দেওয়ার জন্য। শেখ মঞ্জুর আলম, ধন্যবাদ আপনাকে মঞ্জুর আলম। উবেরিয়া, উলুবেরিয়া, কালীনগর থেকে বলছি। এটা কি জেলার নাম নাকি কোনটা না? তোমাদের লেখছেন কি স্যার? তোমাদের কোরআনের পাতা করছি। আপনি বুঝেন ভাই কি করতেছেন, আপনার ধর্ম থেকে আপনি বলবেন, আমার ধর্ম থেকে আমি বলবো। এটা হাওড়া জেলা। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা পড়ছে, হয়েছে হয়েছে বুঝছি, হাওড়া জেলা। এটা হচ্ছে ইন্ডিয়ায় মনে হয় পড়ছে, ইন্ডিয়া থেকে দেখছেন বুঝছি। আচ্ছা ধন্যবাদ। এই তোমরা দুইজনে লেখা শেষ? এই আর দুইজন আও, আর দুইজন আও, এই আর দুইজন আও, লেখা শেষ? তুই না গেছে একবার উপরে, একবার উপরে গেছে গা।
দেখো এদিকে দেখো, টপ নাই, সুন্দর করে লেখো, সুন্দর করে। এই লেখতেছ, ছেলেটা লেখতেছ। হ্যাঁ, প্রথম লিখেছে ব্ল্যাকবোর্ডে, এখন লিখেছে সরাসরি ছেলেটে। সরাসরি ব্ল্যাকবোর্ডে লেখার পর এখন লেখছে ছেলেটে। যাও, এখন লেখছে ছেলেটে। যাও যাও, লেখা সুন্দর আছে, যাও, হ্যাঁ সুন্দর আছে, আরো সুন্দর করে লেখা। আহ রুদর হে আল্লাহ, শিশুদের হুজুরের পড়ুয়া পড়ুয়া কারিণিতাও লাল সাবিক রক্ষা করুন, আমিন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আল্লাহ তালা হেফাজত কর্তা। এই অনেকেই অনেক করে, তাদেরকে আল্লাহ তালা বুঝদান কর্তা, আর তারা আরো সুন্দর করে লিখতো, এটাই তাদের কাম্য। সিলেট দেখান, এই সিলেট দেখান, এক থেকে এক থেকে বিশ পর্যন্ত সংখ্যা খেলা পায়। ধর ওই এটা দেখাবে বাদে, এক থেকে বাদে তুমি লেখো, তুমি সেটা লেখো, তুমি সেটা লেখো। হ্যাঁ হয়েছে, সিলেট সিলেট দেখাও, বাদে পরে যাবে ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করেন, আমি তাদেরকে শাহ দাদা, হ্যাঁ ধন্যবাদ, আমি তাদেরকে লেখাইতেছি, আপনারা কমেন্ট করেন, পরবর্তীতে চেষ্টা করবো কমেন্ট করার। এই সিলেট পরিষ্কার করো, সিলেট দেখাও সবে, সবে সিলেট দেখাও, কমা দিও না, কমা দিও, লম্বা হয়ে লেখলে কমা দিও।
স্লেট পরিষ্কার করা লাগে, স্লেট দেখা। এক থেকে হয় যে বিশ পর্যন্ত সংখ্যা লেখা আছেন তোমরা, এরা লেখতেছে, দেখতেছো? হ্যাঁ, এক থেকে বিশ। মাতিও না। এই সুন্দর করে লেখো, হইতেছে, লেখো। এই তাড়াতাড়ি লেখো, দেরি করো করে, তোমার সাথে লিখে লিখতেছে, তাড়াতাড়ি লিখে লাও। হ্যাঁ, মিটাই লাগে না, হ্যাঁ সুন্দর করে লিখে লাও, কমা দিও। হুম, মিটাইও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। তোমার সাথে লাই লিখে লিতেছে, সাতের লাই লিখে লিতেছে, তাড়াতাড়ি করো, সুন্দর করো। এই হুম, হয়েছে। তোমার সাতের লাই বিশ পর্যন্ত যেতেছে গা সংখ্যা লিখে, তুমি তাড়াতাড়ি করো। এই ষোলো ষোলো অন্য সাইডে দিলে সমস্যা, সাত লিখে লাও, সমস্যা নেই। আট, হ্যাঁ লেখো, তাড়াতাড়ি সুন্দর করে লেখো। এই তোমার পরে লেখাই।
একজনের লেখা শেষ। হ্যাঁ হ্যাঁ, একজনের লেখা শেষ। এই যাই না নে, পরে পরে রাখ দিব। হ্যাঁ, তুমি এখানে আনতে দাঁড়াও, তোমার জায়গা যাও, তোমার এদিকে যাও, তাড়াতাড়ি করো। এই এই বিশ পর্যন্ত লেখা শেষ, লেখো। এই এই আচ্ছা, তোমাদের মাধ্যমে আমরা বিশ পর্যন্ত সংখ্যা লেখা দেখেছি। সবাই তাদের দিকে দোয়া করবেন যাতে আরো সুন্দর করে লিখতে পারে। নাই, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আর লেখা হবে না ইনশাল্লাহ, আগামীকালকে আবার সাক্ষাৎ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দিতে হলে প্রতিদিন লাইভে আসবেন ইনশাল্লাহ। আমি কমেন্ট করবেন, আপনাদের বাচ্চাদেরকে সংখ্যাগুলো আমি লিখে দেখার চেষ্টা করব।